আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুখ দুঃখ নিয়ে ছোট্ট জীবন, কিভাবে যে বছরের শুরু আর শেষ হয় টেরই পাওয়া যায় না। মেহমান আল্লাহর রহমত, আর আজকে তাদের জন্য ছোট্ট একটা আয়োজন করব। প্রথমেই ফ্রিজ থেকে কিছু মাছ বের করে নিয়েছি ফ্রাই করার জন্য। ছোটবেলা বাবাকে দেখতাম মেহমান আসলে ভীষণ খুশি হতো, মা একা হাতে সবকিছু সামলাতো, তারপরও কখনো মন খারাপ করতো না। মেহমান আসাতে আমার খুশি দেখলে জামাই সব সময় বলে আমি নাকি আমার মা বাবার মতো হয়েছি। হাতে তেমন সময় নেই, মাত্র এক ঘন্টার মধ্যে এতগুলো আয়োজন কিভাবে করলাম না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। গরু মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই মাংসটা রান্না বসিয়ে দিয়ে অন্যদিকে আমি মাছ ফ্রাই করার জন্য সবকিছু রেডি করে নিব। আমি এখানে এক পিস মাছ দিয়ে দুই পিস করে বানিয়েছি, যেহেতু ফিশ ফ্রাই করব একটু মচমচা হলে খেতেও ভালো লাগবে। আর এভাবে একবার বাসায় বানাতে পারলে বাইরে গিয়ে টাকা খরচ করে খেতে মন চাবে না। আমি ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো করার জন্য আলাদাভাবে আতপ চাল আর ডালের গুঁড়া বানিয়ে রেখেছি। সবকিছু সুন্দর করে মেখে কিছু সময়ের জন্য রেখে দেব। আজকে কিন্তু আমি অল্প করে গরু মাংস রান্না করছি, কারণ মেহমান একদমই গরু মাংস খেতে পছন্দ করে না। আর বছরের প্রথম দিন মানুষ তো মুরগি দিয়ে কত কত recipe করে। অন্যদিকে আমার জামাই রান্নাঘরেই আমাকে আসতে দেয়নি। সে সব সময় বলে সারা বছরই তো তুমি রান্না করো, আজকের দিনটা রান্না না করলে আর কি হবে। তাই আমরা সকাল থেকেই বাইরে ঘোরাঘুরি করছি। বাসায় আসার সময় তো অনেকগুলো বাজার নিয়ে আসছি, আর তার মধ্যে একটা ছিল বাঁধাকপি। কত বছর পর যে এই তরকারিটা রান্না করছি নিজেও জানি না। সত্যি কথা বলতে শীতের সময় মাছ মাংসের তুলনায় শীতকালীন শাকসবজি খেতেই বেশি মজা হয়, কিন্তু যখন মেহমান থাকে মাছ মাংস ছাড়া তো মান সম্মানই থাকবে না। কথা বলতে বলতে ফিশ ফ্রাই প্রায় হয়ে গেছে, আর এখন আমি তুলে নিব। বছরের প্রথম দিন আমাদের কখনো আলাদাভাবে পালন করা হয় না। বিশেষ করে আমার বাবা মা এইগুলো একদমই পছন্দ করে না, তারা সবসময় বলে সব দিনই সমান। আমি এখানে অল্প করে ডাল রান্নাও করে নিয়েছি। দেখবেন আমাদের আশেপাশে অনেক মানুষই বলে বছরের প্রথম দিন যেভাবে কাটে সারা বছরই নাকি ওইভাবেই যায়। সত্যি কথা বলতে এই জিনিসগুলো আমার একদমই পছন্দ না, তাছাড়া বিশ্বাসও হয় না। অনেক আপুরা বলেন আপু এত এত মশলা আপনি হাতে মাখেন, আপনার কি হাত জ্বলে না? আমার মনে হয় আপনিও বিয়ের পর এই বিষয়গুলো বুঝতে পারবেন। আমরা মেয়েরা বিয়ের আগে বাবার বাড়িতে বসে কোনো কষ্ট করি না, রান্না শিখে আসি না। দেখবেন বিয়ের পর আমরা সবকিছুই শিখে যাই। ক্যামেরার সামনে তো আপনারা সবকিছুই কত সুন্দর দেখেন, আসলে এর পিছনে যে কত গল্প থাকে। সবসময় এভাবে রান্না করি আর অন্যদিকে চুলা পরিষ্কার করতে হয়। দূর থেকে সবকিছু সুন্দর মনে হলেও টাকা ইনকাম করা অনেক কষ্টের। এক ঘন্টার রান্না ক্যামেরার সামনে দুই তিন ঘন্টা বসে রান্না করতে হয়, আর আশেপাশে মানুষের হাসি ঠাট্টা সবকিছু তো মেনে নিতেই হবে। একটু কষ্ট করে রান্না করলেও টেবিলের উপরে যখন সবকিছু সাজিয়ে নিই এত বেশি শান্তি লাগে। ইদানিং আমার হাতের ডাল রান্না সবাই এত বেশি পছন্দ করে, আর আমি কিন্তু একটু সময় নিয়ে এই ডাল রান্না করি। বেশি সময় ধরে অল্প আঁচে ডাল রান্না করলে নাকি খেতেও মজা হয়। আমার জামাই বলবে বারো মাস আমার বাসায় মেহমান থাকলেই ভালো, মেহমান থাকলে তুমি ভালো ভালো রান্না করো। এবার আপনারাই বলেন অন্য সময় কি আমি তাকে রান্না করে খাওয়াই না? এটা সত্য কথা, মেহমান থাকলে একটু বেশি রান্না করতে হয়। তা শুধু আমার বাসায় না, আমার মনে হয় সব জায়গাতেই এমন। তবে আজকে ফিশ ফ্রাই সবচেয়ে বেশি মজা হয়েছিল। আপনারাও চাইলে বাসায় একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। নিজের হাতের রান্না নিজে কখনো ভালো বলতে নেই, তারপরও আপনারা যখন করবেন আপনারাই আমাকে জানাবেন কেমন হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।